সহেলির ডাক আন্তর্জাতিক মঞ্চে, চাষির মেয়ে থেকে ভারতের জার্সিতে হুগলির তারকেশ্বরের গর্ব সহেলি সামন্ত। তারকেশ্বরের ভলিবল ইতিহাসে নতুন অধ্যায় রচনার পথে সহেলি। আগামী চৌঠা ডিসেম্বর চীনে শুরু হতে চলেছে আন্তর্জাতিক স্কুল ভলিবল চ্যাম্পিয়নশিপ, আর সেখানেই ভারতের প্রতিনিধিত্ব করতে রওনা দিল ভঞ্জিপুর দেশবন্ধু বিদ্যানিকেতনের অষ্টম শ্রেণীর ছাত্রী সহেলি। চাষি পরিবারে জন্ম নেওয়া এই কিশোরীর সাফল্য এখন গোটা এলাকার গর্ব। দশ বছর বয়সেই তারকেশ্বর মহাবিদ্যালয় মাঠে কোচ শঙ্কর পালের হাত ধরে ভলিবলে ট্রেনিং শুরু। লিবারো পজিশনে খেলে দ্রুতই নজর কাড়ে তার পারফরমেন্স। জেলা হোক বা জাতীয় মঞ্চ, সবখানেই নিজের প্রতিভার ছাপ রেখেছে সহেলি। গত বছর অনূর্ধ্ব চোদ্দ জাতীয় প্রতিযোগিতায় হরিয়ানাকে হারিয়ে পশ্চিমবঙ্গকে চ্যাম্পিয়ন করায় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। এই সাফল্যই তাকে পৌঁছে দিয়েছে দেশের জার্সিতে। চব্বিশে অক্টোবর থেকে জাতীয় শিবিরে রাঁচিতে কঠোর অনুশীলনে ব্যস্ত ছিল সহেলি। সেখান থেকেই আজ দোসরা ডিসেম্বর সকালে ভারতীয় দলের সঙ্গে চীনের উদ্দেশ্যে যাত্রা করেছে সে। মেয়ের অর্জনে চোখ ভিজে উঠছে বাবা মায়ের। কৃষক বাবা সঞ্জয় সামন্ত বলেন, ছোট থেকেই জেদ ছিল, লক্ষ্য নিলে শেষ না করা পর্যন্ত শান্তি পায় না। আজ দেশের হয়ে খেলছে, এর থেকে বড় পুরস্কার আর কিচ্ছু নেই।
মেয়ের এই খেলা বাবা হিসাবে খুবই গর্বিত যে এতখানি ও এগিয়ে যাবে, যে এই যে খেলাটা উন্নতি করে আজকে ভারতের হয়ে খেলবে, এটা মানে খুবই গর্ব হচ্ছে। আরও গর্ব হবে যদি ও চ্যাম্পিয়ন হয়ে আসতে পারে, তাহলে আরও খুবই গর্ব বা আনন্দিত উপভোগ করব।
মা কাকলি সামন্তও আবেগ সামলাতে পারছেন না।
এখানে বলার মানে ভাষায় প্রকাশ করা যাবে না যে মনের ভেতরে যে কতটা গর্ব অনুভব হচ্ছে। কারণ ও যে ছোটোবেলা থেকে মানে খেলায় প্রতি প্রচুর আগ্রহ ছিল, সেই আগ্রহ দেখে ওর বাবা আমাতে দুজনে মিলে একটা সিদ্ধান্তে আসি যে মেয়েকে কোনো খেলায় অংশগ্রহণ করাবো। তারপরে আমাদের বাবার বন্ধু গদাধর ধারা, উনি আমার স্বামীকে বলেন যে এখানে একটা ক্লাব আছে, তো খেলায় ভর্তি করাবে মেয়েকে। সেই হিসাবে বললো হ্যাঁ চলো দেখা যাক বলে সেইভাবে মেয়েকে নিয়ে এসে এখানে ভর্তি করানো হয়। ভর্তি করিয়ে এই আপনার দু হাজার মানে লকডাউনের সময় ভর্তি হয়েছিল। সেই সময় লকডাউন থাকার কারণে সেই বছরটা হয়নি। দু হাজার একুশ সাল থেকে টানা এই পাঁচ বছর একভাবে প্র্যাকটিস করে যাচ্ছে, দুবেলা দুবেলা প্র্যাকটিস করছে। তার সঙ্গে সঙ্গে বাড়িতে যখনই সময় পাচ্ছে তখনই ওনার যে কোচ যা শিখিয়ে দেন সেগুলো বাড়িতে সেগুলো প্র্যাকটিস করে।
সেই প্র্যাকটিস করার ফলে আজ এই জায়গায় এসে পৌঁছেছে।
দাদু দাদা থেকে শুরু করে প্রতিবেশী সকলেই সহেলির আরও বড় সাফল্যের অপেক্ষায়। তারকেশ্বরের মানুষ আজ সত্যিই বলছে, সহেলি শুধু একটি মেয়ে নয়, সে আমাদের গর্ব।
এই জায়গাটা আমি কি করে বলি, কেমন লাগছে সেটা আপনারা বলবেন। সময় সময় দিচ্ছি, খাটছি, পরিশ্রম করছি, রেজাল্ট পাচ্ছি, আনন্দ রয়েছে এই পর্যন্ত। ও জায়গাটা আমি বলতে পারবো না কারিগর কি না কারিগর, সেটা ঈশ্বর পাঠিয়েছে, ঈশ্বরই জানেন। আমি খুবই ঈশ্বর ভক্ত।
ওই সংখ্যাটা বলে শেষ করা যাবে না, অনেকগুলোই আজকে এই তারকেশ্বরের মেয়ে যারা আজকে ভারতের নাম রোশন করেছে করে এবং বিভিন্ন।
জাতীয় দলে খেলেছে অনেক মেয়েই এবং জেলা স্তরে অনেক মেয়েই খেলেছে, সে নাম কতজনে বলবো।
নিউজ আজ বাংলা, তারকেশ্বর।
পথের বাঁকে নতুন আশা, পথের সাথী দেখাবে দিশা। বিয়েবাড়ি থেকে অন্নপ্রাশন, মিটিং থেকে জন্মদিনের পার্টি, যে কোনো অনুষ্ঠানে আপনার সাথী পথের সাথী। থাকছে এসি, নন এসি থেকে হল, সমস্ত রুম ভাড়ার সুবিধা। এমনকি এখান থেকে কামারপুকুর, জয়রামবাটি, বিষ্ণুপুর প্যাকেজ ট্যুরের সুবিধাও মিলবে। আমাদের ঠিকানা কামারপুকুর, শ্রীপুর, হুগলি। Booking number seven zero zero one one nine two two three one. বিশদ জানতে যোগাযোগ করুন nine six zero nine five zero four nine three six নম্বরে।